আমার ডাক দেয়া গো জিন, এত অহংকার নিয়া, এত তাকাব্বরি নিয়া, অহংকারী নিয়া আমার সামনে কেন দাঁড়াইলা? এই মুহূর্তে সাড়ে তিন হাত মানুষের নেই তুমি দাঁড়ায়া যাও। রহমাতুল্লিল আলামিন নবীর কথা অনুযায়ী জিনটা কি করলো? সাড়ে তিন হাত মানুষের নেই দাঁড়ায়া রইছে। আমার নবী জিনরে ডাক দিয়া কো, জিনরে, তোমার হাতের মধ্যে দেখা যায় একটা বাঁধন, খেজুর পাতা দিয়া তোমার হাতগুলাকে বাঁধছে। জিনটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, এই খেজুর পাতার বান আপনার একজন সাহাবী আমারে দিছে গো। নবী ডাক দিয়া কয়, সেই সাহাবীটারে চিনো? জিনটা ডাক দিয়া কয়, নবী গো, দেখলে আমি তারে চিনব। আপনার নবী আমার নবী ডাক দিয়া কয়, জিন রে, সাধারণ খেজুর পাতা দিয়া বান দিছে, তোমরা জিনদের তো শক্তি কম না, তোমাদের জিনের তো অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, তুমি কি যে এইটা ছুটাইতে পারলা না? খেজুর পাতা দিয়া আপনার হাতের মধ্যে বান দিলে ছুটাইতে পারবেন কি পারবেন না? কথা কয় না, পারবেন কি পারবেন না? ছোট্ট একটা মানুষের হাতের মধ্যেও খেজুর পাতা দিয়া বান দিলে বান্দা অনায়াসে ছুটানো যাইব। নবী আমার ডাক দিয়া কয়, জিন রে, তোমাদের তো অনেক শক্তি, অনেক পাওয়ার, কেন রে তুমি বানটা ছুটাইতে পারলা না? জিনটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার সাহাবী আমারে যখন বানটা দিছে গো, বান দেওয়ার পরে কইছে দুনিয়ার সব জায়গার মধ্যে যাইবি, বান কেউ ছুটাইতে পারবো না, জায়গা মতো গেলে কিন্তু তোর বান ছুটতে যাইব। এক জোরে কন্যা সুবহানাল্লাহ। ডাক দিয়া গো নবী গো, আমি জিনের বাদশার কাছে গেছি, আমার জিনের সহোদর ভাইদের কাছে গেছি, কেউ এইটা ছুটাইতে পারে না। আপনার নবী আমার নবী ডাক দিয়া কয়, জিন রে, তুমি একটু দাঁড়াও, যে তোমারে বান্দিছে একটু পরে নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে আসবে। কে বান্দিছে নবী জানে কি জানে না? কথা কয় না, জানে কি জানে না? রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, জিন তুমি দাঁড়াও, একটু পরে তোমারে যে বান্দিছে গো, সে একটু পরে আমার পিছনে নামাজ পড়ার জন্য আসবে। জিনটা এবার দাঁড়ায়া রইছে গো। কিছুক্ষণ পরে তাকায়া দেখে হাঁটি হাঁটি পা করে একজন সাহাবী মসজিদে নববীর মধ্যে ঢুইকা নামাজের কাতারে দাঁড়ায়া গেছে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার।
নামাজটা শেষ হয়ে গেছে, জিনটা ডাক দিয়া গো নবী গো, আপনার এই সাহাবী আমারে খেজুর পাতা দিয়া বান্দিছে, যার কথা জিনটা বলতাছে গো, তিনি আর কেউ না, তিনি হলেন মারেফতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, একটু চিল্লায় কন্যা আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন দেখায়া বলে, নবীজি এই যে সাহাবীটারে দেখতাছেন সে আমার হাতের মধ্যে বান্দিছে। আপনার নবী আমার নবী একটা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া কয়, আলী রে, তুমি কি জিনের হাতটা বানছো? হযরতে আলী ডাক দিয়া কয়, নবী আমি তার হাত বানছি। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কয়, আলী রে, কেন হাতটা বানলা জানতে চাই? আমার নবী জানে কি জানে না? জোরে কোন জানে কি জানে না? আমার ভাইয়েরা বন্ধুরা বাবাজিরা গো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, আমি একটা খেজুর গাছের নিচে বইসা অথবা দাঁড়াইয়া আমি আল্লাহর জিকির করতেছিলাম, আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়তেছিলাম। এমন সময় এই দুষ্ট জিনটা আইসা আমি আলীর শরীরের মধ্যে একটা থাপ্পড় মারছে, আমি আর সহ্য করতে পারি নাই, থাপা দিয়া জিন্দারে ধরছি। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। জিনটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আলী আমার ধরছে, এইটা সত্য গো, কিন্তু আশ্চর্যের বিষয় হইল আলীরে আমি একটা থাফরা দিয়া হাজার হাজার মাইল একটা উড়াল দিয়া চইলা গেছি, আপনার ছোট্ট আলীটা ছোট্ট একটা হাত বাড়াইয়া হাজার হাজার দূরের মাইল থেকে আমারে কেমনে ধরছে আমি জানতে চাই। তাদের জন্য একটা সুসংবাদ শুইনা নাও। নবীর সাহাবী বলে, আগুন লাগা ঘরের মধ্যে ঠান্ডা পানি ডাইলা দিলে যেমন আগুন নিভা যায়, ওই চমকপুরের মাহফিলের মধ্যে বৈশা যারা নবীর উপর মোহাব্বত নিয়া, প্রেম নিয়া, ভালোবাসা নিয়া দুরূদ শরীফ পড়বে রে, আমার নবীর দুরূদ শরীফের প্রেমের আগুন দিয়া আমার আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলো নিভাইয়া দিব। একটু জোরে বলতে হবে। তাহলে দুরূদ শরীফ পড়লে লাভ না লস? চিল্লা বলেন লাভ না লস? এজন্য আমি লিখলাম দুরুদ পড় রে নবীর প্রেমেতে মজিয়া। দুরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। দুরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? উবাই ইবনে কাব বলেন, ও গো দয়াল নবী, চার বাগেরই এক ভাগ সময় আপনার দরুদ পড়ি। নবী বলেন সাহাবীরে, নবী বলেন সাহাবীরে, বেশি পড়লে ভালো হয়, দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। দরুদ পড়লে নবী খুশি, হাদিসে ঘোষণা নবীর প্রেমেতে মজিয়া। জবানটা সাইরা বলা যাইব কি আল্লাহু আকবার? দুরুদ পড়লে কে খুশি? জোরে বলেন কে? এ বন্ধু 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 রে, এই যে আমি সারা বাংলাদেশের মধ্যে গিয়ে ওয়াজ করি, একটা মাদ্রাসার মধ্যে শিক্ষকতা করি, একটা মসজিদের মধ্যে খতিবের দায়িত্ব পালন করি গো, এইটা কি আমার অহংকার? কথা কন। কোন বক্তা যদি অহংকার করে, কোন মুফতি সাহেব যদি অহংকার করে, কোন পীর সাহেব যদি অহংকার করে গো, তরিকতের প্রধান সবক হলো আগে নিজের আমিত্বরে বিসর্জন করো, নিজেকে ছোট মনে করো, এইটা হইল তরিকতের প্রধান সবক। এখন যদি তুমি নিজেরে নিজে মনে করো, বড় মনে করো, তরিকতের সবক অনুযায়ী তুমি মুফতি হইবা দূরের কথা, মাওলানা হইবা দূরের কথা গো, আল্লাহর দৃষ্টিতে তুমি এখনো মানুষই হইতে পারো নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্যই তো আমি বলি, কিসের আমার বাহাদুরি, এ কিসের অহংকার, দম পোড়ালে মাটির নিচে বন্ধ হবে দ্বার। কে যাবে রে অচিন দেশের পালতুলা ওই নাও, তুমি আমি সবাই যাব, থাকবে না কেউ ভাই। তুমি যাবে আমি যাব, যাবে প্রিয়জন, আসা যাওয়ার চলছে খেলা, থাকবে পড়ে দন। আল্লাহ নবী খুশি হলে আমার কিসের ভয়, আল্লাহ নবী খুশি হলে আমার কিসের ভয়, ইহকালে পরকালে আমার হবে জয়। কথা বলেন ঠিক না বেঠিক? লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। হায় হায় রাতর বাজে প্রায় সাড়ে দশটা, আমার নবীর প্রেমে পাগল মনটা। হায় হায় দেখা দিয়া নিবাও জ্বালা, নবী দেখা দিয়া লা শান্তি কর এই প্রাণটা। লা ইলাহা লা ইলাহা। ভাইজান ওলি আল্লাহ যারা চিনে না, আমার নবীর দিদার পাবে না। কথা বলেন ঠিক না ঠিক? ওলি আল্লাহ সারা নবী পাওয়া যাইবনি। এই জন্য আমি লিখলাম ওলি আল্লাহ যারা চিনে না, আমার নবীর দিদার পাবে না। হায় হায় আল্লাহ বলেন তাদের আমল, আল্লাহ বলেন মল কবুল আমি করব না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, পাঞ্জাতনকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। কথা কোন ঠিক না বেঠিক? চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, উঠে নবীর কদম পাকে সেজদা করিয়াছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, কেমন নবীর উম্মত আপনি আমি হইলাম। এই যে গজলের মধ্যে লেখা হয়েছে, উঠে আমার নবীরে সালাম করছে, সেজদা করছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, গভীর মনোযোগ। একটা ইহুদির বাড়িতে একটা উট থাকতো। ওই ইহুদির বাড়ির উটটা একদিন সুইটা আমার নবীর কদম মুবারকের মধ্যে আইসা সাহাবীরা দাঁড়ায় রইছে।
রহমাতুল্লিল আলামিন নবীর কদম মুবারকে উটটা এটা একটা সেজদা মারছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু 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 রে, রহমাতুল্লিল আলামিন নবীর সাহাবীরা বলে, আমরা তাকায় রইলাম, উট আইসা নবীর সেজদা করছে। এবার আমরা তাকায় দেখি রে, উটটা নবীর কানের মধ্যে, আমার নবীর জবান মুবারকের কাছে উটটা তার জবানটা নিয়া আমার নবীর কান মুবারকের মধ্যে মানুষের বাসায় কি যেন বলতেছে। সুবহানাল্লাহ বলেন না। নবী আমার ডাক দিয়া কয়, উট রে, কি দুঃখ নিয়ে আসছো, কি কষ্ট নিয়ে আসছো রে? উটটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমি যার বাড়িতে থাকি সে হলো একটা ইহুদি, সে আমার ঠিক মতো খাইতে দেয় না, আমারে দিয়া অনেক কাজ করাই গো। ও নবীজি, আপনার দরবারে বিচার দিলাম, আপনি তো শুধু মানুষের নবী না, আপনি তো কুল কায়নাতের জন্য রহমাতুল্লিল আলামিন। আমি উট আপনার দরবারে অভিযোগ দিলাম, আমার বিষয়টা একটু লক্ষ্য কইরা দেখেন না, আমার একটু মুক্তি কইরা দেন না। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। নবীর কাছে উট আইসা যখন বিচার দিছে, যে ইহুদির উট, ওই ইহুদি আইসা আল্লাহর হাবিবের দরবারে ডাক দিয়া কয়, ওগো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দরবারে আমার উট কেন আসছে? নবী আমার ডাক দেয়া কয়, ইহুদি রে, তোমার বিরুদ্ধে উটটা এসা অভিযোগ করছে। ইহুদি ডাক দিয়া কয়, উট কি কোনোদিন কথা বলতে পারেনি? আমার নবী ডাক দিয়া কয়, ইহুদি তুমি কি দেখতে চাও উট কথা বলতে পারে কিনা? ইহুদি কয়, ঠিক আছে আমি দেখব। আমার নবী উটটারে ডাক দিয়া কয়, উট রে, একটু আগে ইহুদির বিরুদ্ধে যেমনি ভাবে আমার কাছে নালিশ দিছো, এমনি ভাবে ইহুদির সামনে আবার তুমি আমার সামনে কথা বলো। ইহুদি বলে, রে জগতের মানুষ, আমি তাকায় দেখি রহমাতুল্লিল আলামিন নবীর সামনে উটটা মানুষের বাসায় অভিযোগ দিতে শুরু করে দিয়েছে। উটটা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই ইহুদির বাচ্চা আমার দিয়া কাজ করায় বেশি, খাবার দেয় কম। নবী গো, ইহুদির বিচার করেন। এই উটটা যখন নবীর দরবারে এমনই ভাবে নালিশ করতেছে গো, এবার ইহুদিটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মানুষ হইলেও কি হবে, এই জানোয়ারের চাইতে আমি নিকৃষ্ট, কারণ একটা উট হইয়া আপনি নবীরে চিনছে, আমি মানুষ হইয়া নবীরে চিনি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আর ইহুদি থাকতে চাই না, এই মুহূর্তে আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি লিখলাম, নবী আমার জানেরই জান, নবী আমার প্রাণেরই প্রাণ, নবী আমার জানে জান, নবী আমার প্রাণ, নবী ছাড়া দুজাহানে, নবী ছাড়া দুজাহানে পাবে না তুমি বাঁচানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গজল বলে খারাপ লাগে? জোরে বলেন খারাপ লাগে? তাহলে আপনারা যদি বলতে পারেন আমার লেখাটা সার্থক হবে। নবী আমার জানের জান, প্রাণেরই প্রাণ, নবী ছাড়া দুজাহানে পাবে না তুমি বাঁচানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। নবী আমার আল্লাহর দোস্ত, তাই তো নবীকে বাসি ভালো, আসে কেরি হৃদয় মাঝে নবীর ভালোবাসার ছবি আঁকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ করে করে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমরা পাক পাঞ্জাতনকে ভালোবাসতে চাই কি চাই না? পাক পাঞ্জাতনকে নামাজের মধ্যে সালাম না দিলে আপনার নামাজ হইবনি? কথা কয় না, নামাজ হইবনি? এ বন্ধুরে, পাক পাঞ্জাতনকে ভালোবাসা আমার আল্লাহ নামাজ রোজার মতো ফরজ করে দিয়েছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, পাক পাঞ্জাতনের একজন সদস্য যার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওনার কেমন ক্ষমতা আমার আল্লাহ দিছিল। পাক পাঞ্জাতন সম্পর্কে একটু আলোচনা করলে আপনাদের কি কষ্ট হইব নি? জোরে কোন কষ্ট হবে? বন্ধু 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 রে, রহমাতুল লিল আলামিন নবীজি মসজিদে নববীর মধ্যে বৈশা সাহাবা একরামদেরকে লইয়া নবী আলোচনা করতেছেন। এমন সময় রে একটা লম্বা জিন আইসা ষোলো থেকে সতেরো হাত মাইল লম্বা হইয়া নবীর সামনে অহংকার নিয়ে দাঁড়ায়া রইছে। আওয়াজ করে করে বলেন না নাউজুবিল্লাহ। নবী আমার ডাক দেয়া গো জিন, এত অহংকার নিয়া, এত তাকাব্বরি নিয়া, অহংকারী নিয়া আমার সামনে কেন দাঁড়াইলা? এই মুহূর্তে সাড়ে তিন হাত মানুষের নেই তুমি দাঁড়ায়া যাও। রহমাতুল্লিল আলামিন নবীর কথা অনুযায়ী জিনটা কি করলো, সাড়ে তিন হাত মানুষের নেই দাঁড়ায়া রইছে। আমার নবী জিনরে ডাক দিয়া কো, জিন রে, তোমার হাতের মধ্যে দেখা যায় একটা বাঁধন, খেজুর পাতা দিয়া তোমার হাতগুলাকে বাঁধছে। জিনটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, এই খেজুর পাতার বান আপনার একজন সাহাবী আমারে দিছে গো। নবী ডাক দিয়া কয়, সেই সাহাবীটারে চিনো? জিনটা ডাক দিয়া কয়, নবী গো, দেখলে আমি তারে চিনব। আপনার নবী আমার নবী ডাক দিয়া কয়, জিন রে, সাধারণ খেজুর পাতা দিয়া বান দিছে, তোমরা জিনদের তো শক্তি কম না, তোমাদের জিনের তো অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, তুমি কি যে এইটা ছুটাইতে পারলা না? খেজুর পাতা দিয়া আপনার হাতের মধ্যে বান দিলে ছুটাইতে পারবেন কি পারবেন না? কথা কয় না, পারবেন কি পারবেন না? ছোট্ট একটা মানুষের হাতের মধ্যেও খেজুর পাতা দিয়া বান দিলে বান্দা অনায়াসে ছুটানো যাইব। নবী আমার ডাক দিয়া কয়, জিনরে, তোমাদের তো অনেক শক্তি, অনেক পাওয়ার, কেন রে তুমি বানটা ছুটাইতে পারলা না? জিনটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার সাহাবী আমারে যখন বানটা দিছে গো, বান দেওয়ার পরে কইছে দুনিয়ার সব জায়গার মধ্যে যাইবি, বান কেউ ছুটাইতে পারবো না, জায়গা মতো গেলে কিন্তু তোর বান ছুটতে যাইব।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ডাক দিয়া গো নবী গো, আমি জিনের বাদশার কাছে গেছি, আমার জিনের সহোদর ভাইদের কাছে গেছি, কেউ এইটা ছুটাইতে পারে না। আপনার নবী আমার নবী ডাক দিয়া কয়, জিন রে তুমি একটু দাঁড়াও, যে তোমারে বান্দিছে একটু পরে নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে আসবে। কে বান্দিছে নবী জানে কি জানে না? কথা কয় না, জানে কি জানে না? রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, জিন তুমি দাঁড়াও, একটু পরে তোমারে যে বান্দিছে গো সে একটু পরে আমার পিছনে নামাজ পড়ার জন্য আসবে। জিনটা এবার দাঁড়ায়া রইছে গো। কিছুক্ষণ পরে তাকায়া দেখে হাঁটি হাঁটি পা করে একজন সাহাবী মসজিদে নববীর মধ্যে ডুইকা নামাজের কাতারে দাঁড়ায়া গেছে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। নামাজটা শেষ হয়ে গেছে, জিনটা ডাক দিয়া গো নবী গো, আপনার এই সাহাবী আমারে খেজুর পাতা দিয়া বান্দিছে, যার কথা জিনটা বলতাছে গো তিনি আর কেউ না, তিনি হলেন মারেফতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, একটু চিল্লায় কন্যা আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিন দেখায়া বলে, নবীজি এই যে সাহাবীটারে দেখতাছেন সে আমার হাতের মধ্যে বান্দিছে। আপনার নবী আমার নবী একটা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া কয়, আলী রে তুমি কি জিনের হাতটা বানছো? হযরতে আলী ডাক দিয়া কয়, নবী আমি তার হাত বানছি। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কয়, আলী রে কেন হাতটা বানলা জানতে চাই? আমার নবী জানে কি জানে না? জোরে কোন জানে কি জানে না? আমার ভাইয়েরা বন্ধুরা বাবাজিরা গো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো আমি একটা খেজুর গাছের নিচে বইসা অথবা দাঁড়াইয়া আমি আল্লাহর জিকির করতেছিলাম, আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়তেছিলাম। এমন সময় এই দুষ্ট জিনটা আইসা আমি আলীর শরীরের মধ্যে একটা থাপ্পড় মারছে, আমি আর সহ্য করতে পারি নাই, থাপা দিয়া জিন্দারে ধরছি। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। জিনটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ আলী আমারে ধরছে, এইটা সত্য গো, কিন্তু আশ্চর্যের বিষয় হইল আলীরে আমি একটা থাফরা দিয়া হাজার হাজার মাইল একটা উড়াল দিয়া চইলা গেছি, আপনার ছোট্ট আলীটা ছোট্ট একটা হাত বাড়াইয়া হাজার হাজার দূরের মাইল থেকে আমারে কেমনে ধরছে আমি জানতে চাই।
আপনারা কি জানতে চান না? কি বলেন, জানতে চান না? কারবালায় হোসাইন শহীদ নবীজি যার নানা, হায় হায় নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা বুঝে না। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধু বন্ধু বন্ধুরি, আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, আলী, জিন্দা যে অভিযোগ করছে এই অভিযোগের প্রমাণ তুমি দিয়া দাও। এ আলী, হাজার হাজার মাইল দূর থেকে তুমি কেমনে তারে দল্লা, এই হাতটা এত লম্বা কেমনে হইল রে? আলী তোমার কাছে জানতে চাই। হযরতে আলী ডাক দিয়া কয়, নবী গো, এই হাতটা লম্বা দুনিয়ার কেউ বানাই নাই, এই হাতটা লম্বা বানাইছেন আপনি নবী। আগে জোরে বলতে হইব। নবী আমার ডাক দিয়া কয়, আলী, কেমনে আমি লম্বা বানাইলাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, মক্কা যখন বিজয় হয়ে গেছে, মদিনাতুল মুনাওয়ারা থেকে যখন মক্কাতে আগমন করলাম, কানায় কাবার মধ্যে যখন মূর্তিগুলো ভাঙতে শুরু করছেন, একটা বড় মূর্তি ভাঙ্গা যায় না। আপনি নবী আমারে বলছেন, আলী আলী রে, আমার কাঁধের মধ্যে উঠ। আমি বলছি, নবী আপনার কাঁধে আমি কেমনে উঠব? আপনি বলছেন, আলী আমি অনুমতি দিলাম, তুই ওঠ। ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুমতি পাইয়া আমি আলী যখন আপনার কাঁধ মুবারকের মধ্যে উঠছি গো, ওই সময় আমার হাতটা যখন আমি বাড়াইলাম মূর্তির দিকে, হঠাৎ করে আপনি নবী জিজ্ঞেস করলেন, আলী রে, তুই কি মূর্তিটা লাগাল ফাসনি? আমি আলী কি বলছিলাম আপনার মনে আসেনি? নবী ডাক দিয়া কয়, কি বলছিলি রে আলী? হযরতে আলী ডাক দিয়া কয়, নবী গো, আপনার কাঁধ মুবারকে উঠার পরে আমি আলীর বেলায়েতের পাওয়ার এত বাইরে গেছিল, আমি আলী বলছিলাম, আল্লাহর নবী আমার হাত এত লম্বা হইছে, আমি ইচ্ছে করলে আল্লাহর আরশে আজিমের চৌকাঠ ধরতে পারবো। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু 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 রে, হযরত আলী ডাক দিয়া কয়, নবী গো, এই যে আমার হাতটা লম্বা হইছে, এই যে পাওয়ারটা আমার আসছে, এই পাওয়ারটা কতদিন থাকবে? আপনি নবী বলছিলেন, আলী রে, তুই যতদিন দুনিয়ার মধ্যে বাইসা থাকবি ততদিন পর্যন্ত এই পাওয়ার আমি তোরে দিয়া দিলাম। খারাপ লাগতেছে? জোরে বলেন, খারাপ লাগতেছে? বন্ধু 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 রে, আমার নবী ডাক দেয়া কয়, আলী, এই জিনের বানটা তুমি ছুটায় দাও। হযরত আলী ডাক দিয়া কয়, নবী গো, জিনটা হইল বেয়াদব, আমার সাথে বেয়াদবি করছে, জিনটা কিন্তু মুসলমান না। এবার জিনটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দরবারে যেহেতু আসছি, আমার হাতের বাঁধন যদি আলী খুইলা দেয় তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী বান খুলে দিলেন। হযরত আলী বান খুলে দেওয়ার পরে আমার নবীর দরবারে এই জিনটা কালিমা পইরা মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন না আমরা ইমাম হুসেনকে ভালোবাসি কি বাসি না?